বেয়াদবরা আমার নবীর শানে বেয়াদবি করে, আবার নিজেকে ইমানদার দাবি করে। আর এই বেয়াদবদের কিছু ভক্ত আছে, তারা নবীর চাইতে তাদের শায়েখকে বেশি পছন্দ করে, ঠিক কিনা বলেন? আজকে নবীর চাইতে তাদের শায়েখের প্রতি তাদের দরদ। বেশ কিছুদিন আগে আহলে হাদিসের এক দালাল, সে বলেছিল আমার নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। এই তার পক্ষেও কিছু মানুষ সাফাই গেছে। এই নতুন সে বলছে নবীকে খাও বয়, নাউজুবিল্লাহ। আমি বলবো যে আমার নবীকে এই কথা বলেছে, অনতি বিলম্বে সে যেন আবার পাবলিকের মধ্যে এসে তওবা করে, আর পরবর্তী যদি সে এমন কথা বলে, আমরা বলবো সে নির্লজ্জ, সে জাহান্নামী, সে মুরতাদ, তার জন্য আর ইমানদারিত্ব দাবি করা নাই, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশ তথা বিশ্বব্যাপী বর্তমানে কিছু দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা ইহুদিদের দালাল বের হয়েছে। বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে ইহুদিদের টাকা খেয়ে মুসলমানের সুন্নতি লেবাস পরে আমার নবীর শানে কটূক্তি করে কথা বলে, ঠিক কিনা বলেন? আমরা নির্দ্বিধায় বলতে পারি তার জন্মে ভেজাল আছে, ঠিক কিনা বলেন? কারণ আমার নবীর শানে কটূক্তি করে কথা বললে মুফাসসিরিন কেরাম, ফিকহে কেরাম বলেছেন তার ঈমান চলে যায়, ঠিক কিনা বলেন? আপনারা সবাই জানেন তথাকথিত একজন আলেম যে আমার নবীর শানে আমার নবী বলেছে Muhammad is a cow boy, নাউজুবিল্লাহ কি বলবেন? আমার নবীর শানে কটূক্তি করে বলছে কাউ বয়। যেই কথা মনে হয় কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বিধর্মী মনে হয় আমার নবীর শানে এমন কুরুচিপূর্ণ কথা বলে না। Listen to me Azhari, listen to me, why is that? Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, my prophet is the prophet of prophets, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নবীদের নবী, ঠিক কিনা বলেন? তুমি তার শানে কটূক্তি করে কথা বলেছো, তোমার ঈমান চলে গেছে, ঠিক কিনা বলেন? তোমার পক্ষে যারা সাফাই গাইবে আমরা মনে করব তারা মুনাফিক, তারা ফাসিক, তাদেরও তওবা করা দরকার, ঠিক কিনা বলেন? নবীর ব্যাপারে কারোর সঙ্গে আপোষ চলবে? আমার জান যাবে তো মোস্তফার শানে বেয়াদবি করে কথা বলবো না, কারণ মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, ঠিক কিনা বলেন? নবীজির অপমানে যদি কাঁদে না তোর মন, মুনাফিক তুই, নবীর উম্মত নয়, নবীজির দুশমন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। সুবহানাল্লাহ বলেন না, বাড়িতে গিয়া বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছে জানতে চাই গো আল্লাহ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদেরা কষ্ট দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের কষ্টের জবাব আপনি দেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার কষ্টের জবাব দিয়েছেন। হযরতে মুসা কালিমুল্লাহ, ফেরাউন হযরতে মুসা কালিমুল্লাহকে কষ্ট দিয়েছে। ও আল্লাহ, মুসা কালিমুল্লাহর পক্ষে সরাসরি আপনি প্রতিবাদ করেন নাই, মুসা কালিমুল্লাহ তার প্রতিবাদ সে নিজে করেছে। হযরতে ঈসা রুহুল্লাহ, তার গোত্রের লোকেরা ঈসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, আপনি জবাব দেন নাই। হযরতে ঈসা রুহুল্লাহ তার জবাব সে নিজে দিয়েছে, কিন্তু যখনই আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করা হয়, যখন আমার নবীর শানে বেয়াদবি করা হয়, সাথে সাথে আপনি আয়াত নাজিল করেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা শুনো, এই পৃথিবীর জমিনে যেই ব্যক্তি আমার নবীর শানে বেয়াদবি করে, ইন্নাল্লাহ ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ, এবং আমি আল্লাহর শানে আমার বন্ধুর শানে বেয়াদবি করে, লানাহুমুল্লাহ, আমি আল্লাহ তার জন্য লানত রেখেছি, এই জীবনে তার জন্য লাঞ্ছনার জিন্দেগি রেখেছি, আর মারা যাওয়ার পরে ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আমি আল্লাহ তার জন্য কঠিন শাস্তি রেখেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, শুনেন, আবু লাহাব আমার নবীর শানে বেয়াদবি করেছে, বলেছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। আল্লাহ বলেন, জিবরিল যাও, আমার বন্ধুর কাছে যাও, আবু লাহাব আমার নবীর শানে বেয়াদবি করেছে, আমার বন্ধুকে বলবেন কষ্ট না পেতে, আমার বন্ধুকে বলবেন কিছু না বলতে। এই আবু লাহাব আবু লাহাবের কথার জবাব আমি আল্লাহ সরাসরি কোরআনে বর্ণনা করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলি, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কষ্ট দিছে, আপনি কিছু বলেন নাই।
মুসা আলাইহিস সালামকে ফেরাউন কষ্ট দিছে, আপনি সরাসরি কিছু বলেন নাই। হযরতে ঈসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, আপনি সরাসরি কিছু বলেন নাই। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জগৎবাসীর কিছু কুলাঙ্গার, কিছু বেজন্মা, কিছু বেয়াদব যখন কটূক্তি করে কথা বলে, আপনি সহ্য করতে পারেন না। কারণ কি? আমার আল্লাহ ডাক দেখে, তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা জেনে নাও, জেনে নাও, এই বন্ধুকে আমি সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতাম না, জমিন সৃষ্টি করতাম না, এই বন্ধুকে সৃষ্টি না করলে আমি জান্নাত বানাইতাম না, এই বন্ধুকে সৃষ্টি না করলে আমি কিয়ামত সাজাইতাম না, এই বন্ধুকে সৃষ্টি না করলে আমি তোমাদেরকে জান্নাত জাহান্নামের ঘোষণা দিতাম না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সিহাসিত্তার বর্ণনায় আমার নবী বলেন, দেখেন শুনেন, বেয়াদবরা আমার নবীর শানে বেয়াদবি করে, আবার নিজেকে ইমানদার দাবি করে। আর এই বেয়াদবদের কিছু ভক্ত আছে, তারা নবীর চাইতে তাদের শায়েখকে বেশি পছন্দ করে। ঠিক কিনা বলেন? আজকে নবীর চাইতে তাদের শায়েখের প্রতি তাদের দরদ। বেশ কিছুদিন আগে আহলে হাদিসের এক দালাল, সে বলেছিল আমার নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। এই তার পক্ষেও কিছু মানুষ সাফাই গেছে। এই নতুন সে বলছে নবীকে খাও বয়, নাউজুবিল্লাহ। আমি বলবো যে আমার নবীকে এই কথা বলেছে, অনতি বিলম্বে সে যেন আবার পাবলিকের মধ্যে এসে তওবা করে, আর পরবর্তী যদি সে এমন কথা বলে, আমরা বলবো সে নির্লজ্জ, সে জাহান্নামী, সে মুরতাদ, তার জন্য আর ইমানদারিত্ব দাবি করা নাই। ঠিক কিনা বলেন?